কাছে তিনটি কাল আছে, অতীত আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে। আল্লাহর কাছে ভবিষ্যৎ নাই, আল্লাহর কাছে অতীত নাই, সবগুলি হলো বর্তমান। তো আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার একটা কক্ষ পথে ছেড়ে দিয়েছি, সে গতিশীল হয়ে চলছে। আমি আল্লাহ তার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছি যে স্যার কক্ষপথকে ঠিক রেখেছে না পদস্খলন ঘটিয়ে দিয়েছে। অতএব শুনে নাও, ইন্না খালাকনাল ইনসানা আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। রে মানুষ শুনে নাও, আমি যে বীর্য থেকে তোমাকে বানিয়েছি, যেটা তোমার বাপের দ্রুত গতি খুন তোমার মায়ের পেটে চলে গেল জরায়ুতে। একটা পুরুষ একবার স্খলন দেবে, খুব যদি দুর্বল বয়োবৃদ্ধ হয় অন্তত চল্লিশ কোটি পোকা দেবে। আর যদি যুবক সবল সবৃদ্ধ হয় তাহলে ওই যুবক ষাট কোটি পোকাকে এসে একবারে স্খলন করবে। আমি বলছি না যে একবারে বাচ্চা হয়, মেনেই নিলাম, যদি একবারে বাচ্চা হয় তো ষাট কোটি পোকা একটা পুরুষের কাছ থেকে মহিলার কাছে জরায়ুতে পৌঁছালো। ষাট কোটির ভিতরে এবার যুবক আর বৃদ্ধকে মিলিয়ে মেজারমেন্টে পঞ্চাশ নিয়ে আসেন। পঞ্চাশ কোটি পোকা শুক্রাণু যখন একটা মেয়ের কাছে গেল, আল্লাহ রব্বুল আলামিন সূরা দাহারে বলছেন তার ভিতরে একটি সন্তান জন্ম নেবে। তাহলে উনপঞ্চাশ কোটি নশো নিরানব্বই উনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নশো নিরানব্বই নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি পোকা কোথায় গেল? গোসলের পানিতে চলে গেল, পচে গেল, নষ্ট হয়ে গেল। তাদের আধার কার্ড হলো না, তাদের ভোটার কার্ড হলো না, তাদের রেশন কার্ড হলো না, তাদের পৃথিবীতে কোনো পরিচয় হলো না, তারা মাধ্যমিক দিল না, এইচএস দিল না, মাওলানা হলো না, হাফেজ হলো না, কারি হলো না। তাদের জন্যে মা বাপ কোনোদিন বেদনা দিয়ে কাঁদতেও বসলো না। সমস্ত পোকাগুলি বেয়ে চলে গেল, শুধু একটা পোকাকে বানালাম, সেটা হলে তুমি। আল্লাহ বলছেন এরপরেও তোমার কি বিবেকের চেতনা দরজা খুলবে না?
কয়েকশো কোটি বছর রবের কাছে থাকলাম, ওই রব আমার বডিকে বানানোর জন্যে মা বাপের প্রেম বাঁধনে তাদের একটা ক্রস দিল, তার ভিতর থেকে শুক্রাণুকে পৌঁছে মায়ের ডিম্বাণুর সঙ্গে দিয়ে আত্মাকে সম্পৃক্ত করে পৃথিবীর বুকে পাঠিয়ে দিল এবং শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি দিল। শুধু তাই নয়, এতটা দেওয়ার পর আল্লাহ হালকা করে বলে দিলেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তোদের মন গেলে আমার শুকরিয়া করবি, আর যদি তোদের মন না চায় তো আমার বিরুদ্ধে মুখ খুলে দিবি। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ হলো সূর্য, সূর্য থেকে কোটি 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 গুণ বড় হলো তারা। সৌরজগতে কতগুলো গ্রহ আছে আর কতগুলো উপগ্রহ আছে বিজ্ঞানীরা গুণে শেষ করতে পারেননি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। বিজ্ঞানীরা গুণে শেষ করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু একটা কথা জেনে রাখেন, সমস্ত গ্রহ তার নিজের কক্ষপথে চলছে, এখনো একজনও পদস্খলন ঘটায়নি। সূর্য না, বুধ না, মঙ্গল না, আসমান জগতে যত তারা আছে, পৃথিবী তার কক্ষপথে চলছে, চাঁদ তার কক্ষপথে চলছে, শুধু সাড়ে তিন হাত মানুষ আল্লাহর দেওয়া আইনে চলছে না। ঝামেলাটাই শেষ। শুধু সাড়ে তিন হাত মানুষ আল্লাহর দেওয়া আইনে চলছে না, এরা নিজের নিজের মন মতো আইন তৈরি করে নিয়েছে। মা বোন ধৈর্য ধরে শুনেন, কিছু কথা আসবে। আমি চলি না, আপনি চলেন না, এটা নয়, আমরা চলতে পারছি না। কি অবস্থায় আমরা নিজেদেরকে মানুষ হিসেবে গণ্য করে রেখেছি। তারপরেও জানেন।